করলাম আমার টনিক মুক্ত করলাম, এই ফলটা মিনিমাম 500-র উপর আছে না, 500 গ্রাম আছে।
হ্যাঁ, আচ্ছা, তা তো অবশ্যই আছে।
একই গাছে দেখেন আবার যে এটা ফুল গত 3 দিন আগে ফুটছে, এটা হয়তো 7-8 দিন ফুটছে।
হুম হুম, ফুল আসছে।
70-80 টাকার ফল এখন 170, 80, 60 টাকা হয়ে গেছে আজকের বাজারে। তো আর দুদিন পর আর বাড়বে
মানে সহজ কথায় আপনি দাম বুঝে তুলতে পারবেন।
তুল বলতে। আর
আচ্ছা, এই যে ভাইয়ের হাতে যেটা, এটা হচ্ছে পিঙ্ক রোজ।
হ্যাঁ, পিঙ্ক রোজ, জি, বোল্ডার, জি
আচ্ছা, এটা হচ্ছে বোল্ডার। আর যে খোসার যে ব্যাপারটা, যদি আমরা এখন পাশাপাশি করি, একদম হয়তো একটু তফাৎ হইতে পারে।
হ্যাঁ, এই যে মিলেন সেম।
হ্যাঁ, আমার কাছে কিন্তু বোল্ডার মিষ্টি লেগেছে।
বোল্ডার মিষ্টি। আমি জানি ভাই, এটা বলবেন সুবিধা না, না এটা খাইতে সুবিধা না।
আমার এটা খুব একটা সুবিধাজনক মনে হয়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা ড্রাগন বাগানের মধ্যে। আর সাধারণত একটা ড্রাগন বাগানে একটা জাত নিয়ে হচ্ছে কথা বলা হয় এবং একটা জাতই দেখানো হয়। কিন্তু আজকে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে ফরিদপুর সদরের হাটগোবিন্দপুরে। আপনারা মফিজুর রহমান মাফি ভাইকে আমাদের পর্দায় দেখেছেন কয়েকবার, শুধু আমাদের পর্দায় নয়, বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আপনারা কিন্তু ওনাকে চিনে আসছেন দীর্ঘ অনেক বছর যাবৎ। প্রথমত আমরা কিন্তু ওনার সাইট্রাস ফলে চিনেছিলাম, এরপর হচ্ছে বিদেশি জাতের রঙিন আমে তিনি কিন্তু ব্যাপকভাবে সাড়া ফেলেছিলেন। আর যখনই ড্রাগন নিয়ে নানান সংশয় আসলো, ড্রাগন নিয়ে নানান চিন্তা হতাশা, ঠিক সেই সময়টাতে এই যে অভিজ্ঞ একজন কৃষক ভাই উদ্যোক্তা, তিনি এই সময়টাতে আবার ড্রাগন নিয়ে কি গবেষণা করছেন, তার এই একটা সচিত্র ফুটে উঠেছে এই বাগানটাতে। আমরা এই বাগানটাতে ওনার হচ্ছে তিনটা জাত দেখতে পাচ্ছি আজকে। প্রথমত যেটা পিঙ্ক রোজ আপনারা চিনে থাকেন, দ্বিতীয়ত হচ্ছে থাই জাতের যে রেড ভেলভেট ওইটা, পাশাপাশি ওনার গবেষণার যে প্রধান আকর্ষণ আজকের আমাদের এই প্রতিবেদনে সেটা হচ্ছে বোল্ডার জাত, নতুন একটা ড্রাগনের জাত। তো যেটা বলছিলাম যে একটা হতাশার মধ্যে রয়েছেন ড্রাগন চাষিরা, কি হবে না হবে, সেই জায়গা থেকে নতুন জাত নিয়ে কাজ করার পরে তিনি কেমন চমক দেখাতে পারছেন এবং বর্তমানে সাধারণ যে সকল ড্রাগন রয়েছে তার মধ্যে এই তার নতুন জাতের বোল্ডার ড্রাগনটা কেমন বাজার ধরতে পারছে, এর কি বিশেষ উপকারিতা রয়েছে বা এর কি কি সুযোগ সুবিধা আলাদাভাবে তিনি পাচ্ছেন, সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব আমাদের আজকের তথ্যচিত্রের মাধ্যমে। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আমাদের আজকের এই পুরা সচিত্র। সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক দিন পর দেখা হলো আপনার সাথে।
জি ভাই, অনেকদিন। আমি মাঝে আসলে আমার ওয়াইফ অসুস্থ ছিল, সবাই দোয়া করবেন, ওর কারণে একটু বাইরে ছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি অবস্থা সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি ভাই, সব কিছু আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেরকমটা আমি প্রথমেই বললাম যে আসলে বর্তমান সময়ে ড্রাগন নিয়ে মানুষের অনেক হতাশা, সামনে কি হবে না হবে এরকম একটা ব্যাপার।
হুম হুম
অনেকে বলছেন যে দাম কমতে পারে, আবার অনেকে বলছেন যে চাহিদা কমে যেতে পারে।
হুম
হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি একজন অভিজ্ঞ কৃষক হিসাবে নতুন করে ড্রাগনের চাষ করলেন। প্রথমে একটু আপনার এই প্ল্যানটা জানতে চাইবো, কিভাবে এই প্ল্যানটা করলেন যে ড্রাগন করতে হবে?
অ্যাকচুয়ালি আসলে দুটো কথা বলছেন, চাহিদা এবং দাম।
হ্যাঁ।
দামের দিক দিয়ে হয়তো একটু কমতে পারে, কিন্তু চাহিদা মানুষের বাড়তেছে।
আচ্ছা।
কারণ একটা কৃষক আমরা চাই কি ভাই, দাম 2 টাকা কম হোক কিন্তু চাহিদা হোক, আচ্ছা।
হুম
আর ড্রাগন যখন আমাদের 1 কেজি ড্রাগন 500-700 টাকা বিক্রি, কোনো ধারণা ই নাই।
হুম।
কারণ একটা 1 কেজি ড্রাগন যদি আপনি 100 টাকা বেচতে পারেন, বিঘে বছরে 3 লাখ টাকা ইনকাম করা যায়, কোনো ফল থেকে সহজে করা যায় না।
আচ্ছা।
তো সেদিক দিয়ে আমরা ড্রাগন চাষে আসা। আর ড্রাগন চাষের লাভজনক, আরও অনেক লাভজনক, সেটা হলো মানে কৌশলগত কারণে। যেন আমাদের দেশে ড্রাগন একটা সাজের ফল, মানে সারা দেশে একসাথে ফুল ফুটে একসাথে বাজার ওঠে। আবার কিছু কিছু জাত আছে আপনি 1 সপ্তাহ 10 দিন পরেও আসে। যেরকম আমরা যেটা বলি আপনি দেশি বা থাই রেড বলে যেটা আছে, ওই ফলটা সমস্যা একসাথেই পাকে, এক রাতে দেখবেন যে পুরো বাগানে এক রাতে দু রাতে পুরো বাগান লাল টকটক হয়ে গেছে।
হুম হুম
তখন কৃষকের দাম দুটা কম আর বেশি নাই, আপনার বিক্রি করে দিতে হবে।
হুম। বিক্রি করতেই হবে।
আর আমি ওটা আমারও আছে, আমি গত 4-5 দিন আগে আমি শেষ করে বিক্রি করে শেষ ফেলেছি। দাম হয়তো প্রথম 150, পরে 80 টাকা, 70 টাকা, 90 টাকা বিক্রি করছি। হ্যাঁ, তারপর আমার এই যে এই যাত্রা যেটা আছে, এই যে আমার হাতে দেখছেন যে বোল্ডার সাইজ, এই যাত্রা এখন করলাম বাজার আবার বাড়তি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
গত দুদিন গতকাল আমাদের বাজার গেছে 140, 120। আজকে ফোন দিয়েছে সকালে, ভাঙছে নাকি ভাঙিনি, বাজার আসছে 70-80 টাকা, 100 কোথায় 70 আর 100 টাকা বেরিয়ে গেছে, 170-80 টাকা।
আচ্ছা। জি জি।
আর দুদিন থাকে এর 1 কেজি ফল 200 টাকা হবে না, এখন এই নেই, গ্যারান্টি নেই, কমে এখন তো বাজারে নাই, ফল প্রায় শেষ।
মানে যখন কমে যাবে। হুম
আর আমার এই যাত্রা দেখেন কেবল এই যে কালার আসতেছে, বুঝছেন?
হুম। আচ্ছা, আপনার হাতে যেটা, এইটা কি জাত?
হ্যাঁ, এটা বোল্ডার, বোল্ডার, এটাও বোল্ডার কালার।
এটা বোল্ডার। আপনার গাছে যেটা দেখছি, আচ্ছা, কালারের ভিন্নতার ব্যাপারে বলেন তো।
এটা এটা দেখেন, এটা ভাঙানো পাকা ফল, আর এটা কোনো পাকে না, এটা আরো দুদিন লাগবে, তাহলে দুদিন লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওদিক দুদিন আর এদিক গেছে ভাই এক সপ্তাহ, 5, 10, 7-8 দিন হয়ে গেছে করলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি 7-8 দিন ফলটা রাখতে পারি তাহলে গেলাম ফলটার দাম বেশি হইতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই চিন্তা ভাবনা করেই মানে আপনি চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের টেকনিক খাটা কোনটা আমার আগে পিছ, হয়তো ফল আগে আসতে হবে আর নাহলে পরে আসতে হবে,
মানে সবাই যখন একই দিকে আছে তাহলে আমাকে একটু কৌশলগত দিক পরিবর্তন করতে হবে।
ফল অন্য যেতে হবে, রাইট?
হ্যাঁ, অন্যদিকে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো এই চিন্তা ভাবনা করে আমাদের বোল্ডার। আর অনেকে ভাবে বলে বা বোল্ডার জাতগুলো মোটা বা খাওয়া মিষ্টি নেই, এটা সবারই ভুল ধারণা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
কারণ এই যে দেখেন সাইজটা ন্যাচারালি গোলাম, আমার টনিক মুক্ত, কারণ এই ফলটা মিনিমাম 500-র উপর আছে না, 500
হ্যাঁ। আচ্ছা।
তা তো অবশ্যই আছে।
একই গাছে দেখেন আবার যে এটা ফুল গত 3 দিন আগে ফুটছে, এটা হয়তো 7-8 দিন ফুটছে।
হুম হুম। ফুল আসছে। হুম হুম
আবার দেখেন এই যে গুটি আসতেছে, মানে প্রত্যেকটা ইয়ে আছে, এটা কোনো নির্দিষ্ট কোনো নাই।
হুম। আচ্ছা, আমি কোথাও যেন শুনেছিলাম যে বোল্ডার যে যাত্রা বা বল যেটা বলা হচ্ছে, এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা ক্রমানুসারে চলতেই থাকে।
চলতেই থাকে।
হ্যাঁ?
জি, এই যে তার প্রমাণ দেখেন, এই যে একই গাছে।
আচ্ছা, কয়টা জাত নিয়ে এখন কাজ করছেন?
এখন আমার এখানে 3টা জাত আছে, জি, থাইরয়েড বেল, বোল্ডার আর পিংরোস।
তিনটা জাত। কি কি জাত?
তো পিংরোসের 2টা জাত আছে, একটা জাত আছে খুবই খারাপ, ওইটা যদি কেউ চাষ করে কৃষক ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ
আর একটা জাত আছে খুবই সুন্দর, এই যে আমি হচ্ছে দেখেন এই যে জাতটা দারুণ কালার এবং সাইজও ভালো এবং ধরো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ। এটা তো হচ্ছে দারুণ কালারের। হ্যাঁ, আমাদেরকে একটু বোল্ডার কেটে দেখাবেন, এটার পাকার পরে কেমন কালার, এটা একটু আমাদেরকে দেখাবেন।
অবশ্যই ভাই, আপনি দেখেন এটা বোল্ডাররা যে কালারটা পাকার পর কি কালার আসে এবং ভিতরে এবং এর ভিতরের কালারটাও বাইরের কালার এবং এর স্বাদটা, আপনার তিনটে জিনিস আপনি গ্রহণ করেন, দেখার পরে আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ কী হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এটা কি জাত?
এই যে আপনি এখানে আসেন, এই যে একটা বোল্ডার, হ্যাঁ এটা করলাম, এটা দেখেন ফলটা কি যদি রাখেন গাছে কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, এটা বোল্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যদি এই ফলটা যদি আমরা দুদিন পরে বিক্রি করি, বাজার কম বাজারে ফলের চাই বেশি, আমদানি কম, তখন দামটা বেশি পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসেবে আমরা বোল্ডারটা কতটা সুবিধাজনক লাভজনক আপনি নিজে চিন্তা করেন।
আচ্ছা আচ্ছা
দেখেন এই ফলটা কত সাইজ, ন্যাচারাল
আচ্ছা। বোল্ডারের সাইজটা আমরা একটু দেখাই দর্শকদের একটু। হ্যাঁ, আর কালারটা দেখেন।
কালারটা দেখছেন, যে অনেকে বলে যে বোল্ডারের কালারটা ফ্যাকাশে হয়, কিন্তু এক পুরো লাল।
হ্যাঁ, এটা তো একেবারে পুরা পুরা লাল।
হ্যাঁ পাশেরটাই দেখাই, একই গাছ ছিঁড়ছি বললাম, দেখেন এটার এটা পার্থক্য, এটা কোনো পাকে নাই, এটা 2-3 দিন লাগবে।
হ্যাঁ। হুম হুম হুম। এটা পাকে নাই।
আর এটা দেখছেন এটা ধরুন আর 3 দিন লাগবে, আর এটা পাকছে।
আচ্ছা, এই হ্যাঁ, সেটাই বলতে চাইছিলাম যে এটা কালার আসতে কতদিন সময় লাগবে? 3 দিন লাগবে। আচ্ছা, এবার তাহলে আমরা একটু ভিতরের অংশটা দেখি।
জি অবশ্যই দর্শক দেখুন।
আরও যে দর্শকদের প্রশ্ন আছে এটা ব্যাপারে, সন্দেহ আছে, সেটা হচ্ছে খোসার ব্যাপারটা, হ্যাঁ, মিষ্টতার ব্যাপারটা, এইগুলা নিয়ে আমরা আরেকটু দেখবো আর কি।
জি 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 ভাই দেখেন খোসাটা আপনার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফলটা কত বড় যেমন হাতে ই হয় না।
হ্যাঁ, একবারে কাটাটা একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ।
দেখেন মাস কালার, দর্শক বোল্ডারের কালার, এবং এর প্রচুর রস ভাই, এর প্রচুর রস, দেখেন টিপটপ করছে রস, দেখছেন প্রচুর রস এই বোল্ডারে।
বোল্ডারের কালার দর্শক দেখুন। হুম হুম। কাটার পরে টুকটাক করে পড়ছে না? আচ্ছা, একটা টুকরা একটু রেখে দেন, একটা থেকে দুইটা টুকরা করেন, তাহলে আমাদের বোঝাইতে সুবিধা হবে।
যে এটা মানুষের বলে যে খোসাটা অনেক মোটা, এটা মানুষের ধারণাটা ভুল।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই। ওইটা একটু একটু বার করেন। হ্যাঁ, বার করেন।
দেখেন ভাই, এই দেখেন চামড়া, দেখেন এই দেখেন চামড়া কতটুকু পাতলা, দেখছেন
এই যে। আচ্ছা, দর্শকদের আমি একটু সাইড থেকে দেখাই যে খোসার, হ্যাঁ একদম। এইটা যদি মোটা হয় তাহলে আর সে ড্রাগন চিনে না।
না?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি মোটা হয়।
না জি ভাই, এটা আপনি টেস্ট করতে পারেন।
আচ্ছা, আমি জাস্ট এইটা বার করে নিই। দর্শক, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে বোল্ডার জাত। আচ্ছা, আমাদের উদ্যোক্তা ভাইয়ের হাতেও দেখছেন, দারুণ কিন্তু কালার। আমরা একটু খেয়ে স্বাদ পরীক্ষা করি। হ্যাঁ, বিসমিল্লাহ।
অবশ্যই ভাই, সবাই খায়, আপনার খায় টেস্ট করেন ভাই।
হুম। হ্যাঁ, অবশ্যই আমরা খাচ্ছি, ভাইকে না দিলে ব্যাপারটা কেমন জানি হয়ে যায়।
হুম হুম
হ্যাঁ দর্শক, যেহেতু এটা আমি পূর্বেই বলেছি যে বোল্ডারের একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ক্রমানুসারে ওঠে। অতএব বোল্ডার যাত্রা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক মনে করি আমি এই কারণে যে আপনি রেগুলার আপনার এটা উঠতে থাকবে, তাই না?
হুম হুম
আর স্বাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি মানে এখন বলছি যে হ্যাঁ এটা খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ দারুণ স্বাদের। আর যেহেতু আজকের আবহাওয়া ঠান্ডা, খেতে আরো ভালো লাগছে।
আরো ভালো লাগছে জি।
গরম হইলে এত ভালো মানে লাগতে হইলে ১ ঘন্টা রেখে দিতে হতো।
আর অনেকে ভাই বলে বোল্ডারের ফলন কম, দেখেন ভাই ফলন অবস্থা দেখছেন, নতুন আসতেছে।
হ্যাঁ,
আমি এখান থেকে বললাম ভাঙাচ্ছে। আমার এই বাগানটা হলো ভাই নতুন, মানে এই এক বছরের বাগান, এখনো দেখেন গাছ পাতলা পাতলা।
আচ্ছা, ১ বছরের। ১ বছর হিসাবে মোটামুটি কেমন ফলন আসছে বা তুলতে পারছেন কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আমি ধরেন 170-80 ক্যারেট মধ্যে বিক্রি হয়েছে।
১৭০-৮০ ক্যারেট।
বোল্ডার কিছু আর হলো থাই ছিল, অন্য অন্য জাতগুলো মিলে 170-80।
হুম হুম।
আর এখন যা আছে তো আর 100, এই বোল্ডারই আছে মানে আর 200 ক্যারেটের মতো হবে।
আচ্ছা, বোল্ডারটা আপনার হারভেস্টটা করেন কি সিস্টেমে, কতদিন পর পর বা কেমন?
এটা হারভেস্ট হয় এইভাবেই, পাকাটা দেখে দেখে এভাবে, মানে একবারে সব ছিঁড়তে হবে না।
হুম হুম
এই একটা কালার হচ্ছে।
হুম
আবার যদি আপনি মনে করেন এই কালারটা আমি হারভেস্ট করবো না, এটাও করবো না, এটা দেখে দেখে হারভেস্ট করি আমরা, একবারে করি না।
হুম হুম। আচ্ছা, আবার সামনে কিন্তু ২টা ৩টা ওরকম দেখা যাচ্ছে, মানে এক কথায় আপনি ক্ষেত ঘুরবেন আর যেইটা মনে হবে যে পাকছে ওইটা।
কারণ হ্যাঁ ওইটাই ছিড়ব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখন টোটাল হচ্ছে আপনার ড্রাগনের ক্ষেত কতটুকু?
এই যে এটা পাকছে মাল 12 বিঘা।
১২ বিঘা।
জি,
এর মধ্যে আপনার বোল্ডার কতটুকু?
বোল্ডারই প্রায় আপনার 8 বিঘা,
৮ বিঘা।
8 বিঘা বোল্ডারই আনছেন।
আচ্ছা, এই ৮ বিঘা থেকে আপনি কতদিন পর পর কেমন তুলতেছেন এটা যদি একটু বলতেন।
আমি বোল্ডারটাই একদিন বোল্ডার আমার এটা হচ্ছে ভাই, এর মধ্যে কিছু মিক্সও আছে, যেমন থাই আছে, পিঙ্ক আছে, এভাবে ভাঁজ করে।
হুম
আর পুরোপুরি আপনার বোল্ডারে দুদিন ভাঙছি আমরা, দুদিন ভাঙছি, দুদিন থেকে ভাঙছে আমরা কত 70-80 ক্যারেট ভাঙছি দুদিন বোল্ডার, হ্যাঁ বোল্ডার ভাঙছি।
হুম। ৭০-৮০ ক্যারেট বোল্ডার।
আর বাকিটা রয়ে গেছে, আর যে এখন ভাঙবো আস্তে আস্তে।
আচ্ছা, এখন বোল্ডারের সারাংশে এসে আপনি কি কি বলবেন এটা একটু।
বোল্ডারে আমি বলবো এই জন্য যে আপনার বাজার যদি আমরা করি, কারণ এখন যেহেতু আমরা আগে যারা চাষি টনিক ব্যবহার করতে হয়, আর টনিক ব্যবহার করলে আপনি ইচ্ছে করলে ফল আপনি এক সপ্তাহ পরে 10-15 দিন পরে আপনি নিজে ইচ্ছে করে বাইকে নিয়ে আসতে পারেন। টনিক যত দিবেন ও মেডিসিন তত ফলটা দেরিতে পাকবে।
হুম।
আপনি যদি একবার দেন সেভাবে দুইবার তিনবার পাঁচ চারবার দেখা গেলো 40-45 দিনে পাকে, মানে ডিপেন্ড করে আপনার উপরে। আর ন্যাচারালি যা তাহলে ওর নির্ভর পাকবে না, টনিক পাবে।
কিন্তু স্বাদ তো আর আপনি ওরকমের পাবেন না।
আর সে ঠিক বোল্ডারটা এরকম ন্যাচারালি পাকে, কিন্তু লেটে পাকে, অন্যান্য ফলের 7-8 দিন 10 দিন পরে পাকে।
আচ্ছা, তাহলে আপনার এই তিনটা জাতের মধ্যে আমরা কি বোল্ডারটাকে এগিয়ে রাখবো কিনা?
আচ্ছা, আমি এগিয়ে নিতে পারি এবং এটা লাভজনক চাষ মনে করি। কারণ এই জন্য নিজে বললাম না, 70-80 টাকার ফল এখন 170, 80, 60 টাকা হয়ে গেছে আজকের বাজারে। তো আর দুদিন পর আর বাড়বে,
মানে সহজ কথায় আপনি দাম বুঝে তুলতে পারবেন।
তুল বলতে হয়। আর এমন একটা ভয় নাই যে যেমন অন্য অন্য ধরুন পিঙ্ক রোজটার কথা বলি, পিঙ্ক রোজটা দুটো জাত আছে, একটা খারাপ আর একটা মোটামুটি ভালো, কিন্তু ওই ফলটা নরম, আপনার পাকলে দ্রুত ছিঁড়ে ভেঙে ফেলা লাগবে।
আচ্ছা
থাইরয়েড বলটা ফলটা নরম, মানে পাকলে দ্রুত ভাঙতে হবে।
আচ্ছা, আমরা এখন তাহলে ওই পিঙ্ক রোজ এবং থাই যে রেড ভেলভেট ওইটা একটু দেখবো।
আচ্ছা জি ইনশাল্লাহ।
হ্যাঁ, চলেন যাওয়া যাক। আচ্ছা, তো পিঙ্ক রোজ এই ক্ষেত্রে, হ্যাঁ?
জি এটা পিঙ্ক রোজ আমার।
আচ্ছা, পিঙ্ক রোজের আকর্ষণীয় কালার।
জি এটা কালার যথেষ্ট। আবার এটা আবার একটা এটা ইয়ে আছে, বৈশিষ্ট্য আছে, এটা আবার লেটে আসে, এটাও লেটে আসে।
লেটে আসে।
দেখেন একসাথে ফুল আছে, থাই রেড অন্যান্য ওগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু পিঙ্ক রোজগুলো এদের হয়ে গেছে। দেখছেন সাইজ এবং কালার।
আচ্ছা ভাই, আমার হাতে কিন্তু সেই যে বোল্ডার এখনো রয়ে গেছে।
হ্যাঁ বোল্ডার আছে যে ওই এই যে দেখেন, এই যে বোল্ডার এটা পাকা এখানে আপনি খেয়াল করেন, এই যে কালার দেখছেন, কালার নাম এটা, এটা করলাম বোল্ডার।
দারুণ একটা কালার আসছে না? হ্যাঁ।
হ্যাঁ যাক
আচ্ছা, তো আমি চেষ্টা করতে চাচ্ছি যে বোল্ডার এবং পিঙ্ক রোজের একটু তুলনা করব।
দেখেন অবশ্যই অবশ্যই।
একটা ফল একটু কেটে আমাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ আসেন, আমরা একটু পাকা ফল কাটি নাকি?
হুম হুম, পাকা ফল।
তো সবাই পেকে গেছে। হ্যাঁ
একটা পাকা ফল কেটে আমাদেরকে একটু তুলনা করতে সুবিধা হবে তাইলে, যে আসলে এটার খোসার ব্যাপারটা কেমন।
দেখেন
পিঙ্ক রোজ তো আসলে কালারের জন্য বোধহয় একটু বেশি, উপরের কালারটা।
জি একটু বেশি, মানে উপরে কালারটা, হ্যাঁ ভিতরটা দেখেন
আচ্ছা হ্যাঁ, একটু আমরা ক্লোজ হই, একটু ক্লোজ হই।
কালার সেম, পিঙ্ক রোজ আর বোল্ডারের কালার। যদি কেউ মনে করেন যে ভাই এটা ভুল ধারণা,
আচ্ছা, এই যে ভাইয়ের হাতে যেটা, এটা হচ্ছে পিঙ্ক রোজ।
হ্যাঁ পিঙ্ক রোজ জি, বোল্ডার জি
আচ্ছা, এটা হচ্ছে বোল্ডার। এখন ভিতরের কালারটা আপনারা একটু দেখেন, ভিতরের কালারটা দেখলে বুঝতে পারবেন।
সেম কালার,
আর যে খোসার যে ব্যাপারটা, যদি আমরা এখন পাশাপাশি করি, একদম হয়তো একটু তফাৎ হইতে পারে, হ্যাঁ, তবে প্রায় কাছাকাছি আর কি।
হ্যাঁ এই যে মিলেন সেম। মানুষের যেটা বলে যে অনেক মোটা, যেটা ভুল ধারণা মানুষের।
অনেক মোটা ব্যাপারটা তো এরকমের না।
দেখছেন কি সুন্দর, এবং মিষ্টিটা দেখেন
হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা একটু চেক করাই যেতে পারে। আচ্ছা, একটু বার করেন তো। হ্যাঁ, এই যে, হ্যাঁ দর্শক, আমার ডান হাতে রয়েছে হচ্ছে পিঙ্ক রোজ, আর বাম হাতে যেটা বোল্ডার, যেটা বলছিলাম আর কি। স্বাদ পরীক্ষা করি একটু, বিসমিল্লাহ। আচ্ছা, সত্য বলতে যেটা, সত্য কথা বলি,
ক্লিয়ার সত্যি।
এটা হচ্ছে দর্শকদের কাছে ব্যাপারটা কেমন লাগবে কিনা জানি না, আমার কাছে কিন্তু বোল্ডার মিষ্টি লেগেছে।
বোল্ডার মিষ্টি আমি জানি ভাই, এটা বলবেন সুবিধা না, না এটা খাইতে সুবিধা না, না না ড্রাগন।
আমার এটা খুব একটা সুবিধাজনক মনে হয়, খুব একটা সুবিধাজনক। তবে ড্রাগনের যে স্বাদ সেটা আছে, হ্যাঁ ড্রাগনের স্বাদটা আছে, কিন্তু আপনি যদি বোল্ডার আগে খান তারপরে আমার মতো এরকম বোল্ডার আগে খেয়ে পিঙ্ক রোজ খাইলে ভালো লাগবে না।
হ্যাঁ ভাই একটা কথা বলি, আসলে আমার তো বোল্ডারের বাগান বেশি, বুঝছেন। আমার বাগান এখান তো আমাদের শহরেতে আশেপাশে যারা ফল খায় তারা এলাকাতে কিনে না, তো এত মিষ্টি ফল কারণ কি?
আচ্ছা
হয়তো আমি ভাবছি এতদিন হয়তো আমার জমিটা বেলে মাটি, উঁচু জমি, এই জন্য মিষ্টি বেশি, কিন্তু পরে আমি ভাবলাম পাশাপাশি তো অন্যগুলো আছে, থাই আছে, পিঙ্ক আছে, এগুলো মিষ্টি হয় না, ওটা মিষ্টি হয় কারণ কি? পরে আমি দেখলাম না, এটা জাতের উপরে ডিপেন্ড করে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো তাহলে এখন সবশেষ আপনি মানে রিভিউ দিতে গেলে বা রিমার্কিং করতে গেলে কোনটাকে এগিয়ে রাখবেন, কীরকম কি ব্যাপার চাষাবাদের সেটা একটু বলেন।
আমি যদি বর্তমান বাজারে বা বর্তমান পরিস্থিতি শিখি তাহলে বোল্ডার অবশ্যই আগে রাখবো, কারণ যেহেতু বোল্ডার আমার যে 8 বিঘা আছে এটার জন্য এটা মিষ্টির দিক দিয়ে কালার আলহামদুলিল্লাহ, ফলন বেশি এবং দামটা আলহামদুলিল্লাহ, কারণ এটা লেটে আসছে, শহর পরে আসতেছে বাজার আমরা, তো সেক্ষেত্রে অবশ্যই আমি বোল্ডার
হুম হুম আচ্ছা আচ্ছা, বোল্ডার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি এখন বলা যায় যে নতুন করে ড্রাগন চাষ করেও মানে ভালো কিছু করা যেতে পারে কিনা?
অবশ্যই, কারণ লস নেই তো এখানে, লস নেই জন্যই যদি আপনি জাত সঠিক নির্বাচন করতে পারেন ভাই, কারণ আপনার ফল হলো প্রচুর, আপনি বাজারে নিয়ে নিতে পারলেন, বিক্রি করতে পারলেন না, বা বিক্রি অবশ্যই হবে, দাম পাইলেন না, তাহলে ভাই লস।
লস নাই।
আর একটা সমস্যা জায়গায় অন্যান্য জাতটা যেরকম এই যে পিঙ্ক রোজটাও ভাই একসাথে সব পেয়ে গেছে, দেখেন পিঙ্ক রোজটা আরও যে থাই কলাম একসাথে পায়, কিন্তু এটা কিন্তু না, থাইটা আগে পরে আর পিঙ্ক রোজটা পরে পাকলেও একসাথে বাজার উঠতেছে।
হুম, একই সাথে তুলতে হবে।
আর বোল্ডার তা না, বোল্ডার একটা পাকা, একটা কালার আসতেছে, একটা সাইজ আসতেছে, মানে আপনি চিনতে পারতেছেন পেয়ারার মতো 12 মাসে সেম,
হুম হুম, পেয়ারার মতো, 12 মাসে পেয়ারার মতো, যেটা পাকবে ওইটা তুলবেন, বাকিটা তোলা দরকার নেই।
ওটা তুলবো। আর এই দেখেন পিঙ্ক রোজটা দেখেন, আমাকে এখন সবই কেটে নিতে হবে, ফাঁকা হয়ে যাবে, আবার আসবে, যে রাইট এবার, কিন্তু বোল্ডারের এই সুবিধা নেই।
একবারে তুলবেন গাছ ফাঁকা হয়ে যাবে, আবার একবার তুলবেন গাছ ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, তো দর্শক তাহলে আমরা উপসংহারে এইটুকু বলতে পারি যে আজকে আমরা তিনটা জাত নিয়ে কথা বলার চেষ্টা করলাম। যেহেতু রেড ভেলভেট বা থাই যেটা, ওইটা সম্পর্কে আপনারা আমরা সবাই জানি, অবগত। পিঙ্ক রোজ সম্পর্কে কথা বলার চেষ্টা করলাম। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা আমার কাছে মনে হয়েছে বোল্ডার যাত্রা। আচ্ছা, এই যাত্রার পজিটিভ কয়েকটা দিক আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি একটু শেয়ার করি, আপনাদের সাথে যদি মিলে তাহলে মিলাবেন। এটা প্রথমত হচ্ছে আপনি সময় বুঝে আপনার বুঝে শুনে যখন পাকবে তখন তুলতে পারবেন এরকমের।
হুম
দ্বিতীয়ত হচ্ছে সাইজটা দারুণ একটা সাইজ আসে। হ্যাঁ, তৃতীয়ত আপনারা কালার যে ব্যাপারটা বলেন যে আমি কিন্তু কালার পেয়েছি, হ্যাঁ এই যে আমার হাতে যেটা, এটা কিন্তু বোল্ডার কালার যথেষ্ট ভালো পেয়েছে, এটা পিঙ্ক রোজ।
হুম আর এটা পিঙ্ক রোজ,
তো কালার যেটা ফ্যাকাশের কথা অনেক সময় বলেন, হ্যাঁ, তো পাকা ফল দেখার পরে হয়তো আপনার এই ধারণাটা পাল্টে যাবে।
ভুলে যাবেন, জি
আর ড্রাগন চাষ সামনে করবেন কিনা এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে হ্যাঁ, ড্রাগন চাষ সামনে অবশ্যই করতে পারেন, তবে কৌশলগত দিক একটু পরিবর্তন করতে হবে।
হুম
সবাই যেদিকে হাঁটছে ওই দিকে নয়, একটু ব্যতিক্রমভাবে হাঁটলে তাহলেই হয়তো ড্রাগন চাষে আপনার মুখ থুবড়ে পড়ার চান্স থাকবে না, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট, থাকবে না, রাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে হয়তো আবারও দেখা হবে এই বোল্ডার জাত নিয়ে। ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।